শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার বলেছেন, বৈষম্য বিরোধী আন্দোলনের মূল স্পিরিট ছিল সমাজ থেকে বৈষম্য দূর করা। ধনী গরিব বৈষম্য, মূলধারা এবং প্রান্তিক জনগোষ্ঠীর মধ্যে যে বৈষম্য, এগুলো দূর করার অন্যতম পথ হচ্ছে শিক্ষা। বর্তমান শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে। আজ রাজধানীর ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের প্রাঙ্গণে ১৬তম ডিআরএমসি ন্যাশনাল সায়েন্স কার্নিভালের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা বলেন। বিজ্ঞান মেলার উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের অধ্যক্ষ ব্রিগেডিয়ার জেনারেল ডক্টর মোহাম্মদ জাবের হোসেন। বর্তমান বিশ্বে একদিকে সংকট, অন্যদিকে অপার সম্ভাবনা, এমন বাস্তবতায় শিক্ষার্থীরা নিজেদেরকে কিভাবে গড়ে তুলছে সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উল্লেখ করে শিক্ষা উপদেষ্টা শিক্ষার্থীদের নিজের যোগ্যতায় পরিবার, সমাজ এবং আন্তর্জাতিকভাবে নিজেদেরকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে শিক্ষায় মনোনিবেশ করার আহ্বান জানান।
একদিকে সংকট, অন্যদিকে অপার সম্ভাবনার এই পৃথিবীতে, সেটা খুব গুরুত্বপূর্ণ। কাজে শিক্ষায় মনোযোগ দাও এবং যেই শিক্ষা তোমাকে আলটিমেটলি, তুমি যেই পরিবার থেকে আসো না কেন, আলটিমেটলি নিজের যোগ্যতায় দেশে, নিজের যোগ্যতায় পরিবারে, সমাজে, দেশে এবং আন্তর্জাতিক ক্ষেত্রে নিজেদেরকে যেন প্রতিষ্ঠা করতে পারো।
পরে তিনি বিজ্ঞান মেলায় আগত বিভিন্ন স্কুলের শিক্ষার্থীদের তৈরি প্রজেক্ট ডিসপ্লে, রোবোটিক প্রদর্শনী, দেয়াল পত্রিকা, সায়েন্স ফিকশন লিখন ইত্যাদি ঘুরে দেখেন।